সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস সরকারের মধ্যে যে গোপন সমঝোতা হয়েছে, সেই সমঝোতার বিরুদ্ধে জনগণ জেগে উঠেছে। আমি মনে করি রাজপথে নামা উচিত, এই সমঝোতা উল্টে পাল্টে তছনছ করে দেওয়া উচিত।
আমরা বর্তমান সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে যার পর নাই হতাশ হচ্ছি, স্তম্ভিত হচ্ছি এবং লজ্জিত হচ্ছি।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের ফাঁদ থেকে বের হয়ে গেছে বিএনপি এবং জামাত ইসলামী। যেহেতু বিএনপি এবং জামাত ইসলামী এখন আর ওয়াকারুজ্জামানের পাশে নেই, ওয়াকারের আর কিছু করার নেই। ওয়াকারের দিন শেষ, ওয়াকারের পৃথিবী ছোট হয়ে আসছে।
ব্যারিস্টার রুমিন ফারহানার আলোচনা শেষ হয় না, তিনি নতুন আলোচনায় এসেছেন। তিনি বলেছেন বাংলাদেশের সৌভাগ্য ওয়াকারুজ্জামানের মতন একজন সেনা প্রধান পেয়েছে, কিন্তু উনি যদি এই জায়গায় বলতেন বাংলাদেশের সৌভাগ্য মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতন একজন সেনা প্রধান পেয়েছিল, সেই কথা না বলে আজকে ওয়াকারুজ্জামানের প্রশংসা করে বিএনপি, জামাত, অন্যান্য দলের নেতাকর্মীদের তুপের মুখে পড়েছেন।
বাংলাদেশের সৌভাগ্য যে জেনারেল ওয়াকারের মতন একজন সেনাপ্রধান তারা পেয়েছে। তিনি চাইলে বাংলাদেশকে মিলিটারি শাসনের দিকে নিতে।
দর্শক, এবার সেনাপ্রধানের সাথে বিএনপির একটি গোপন চক্রান্ত হয়েছে। দর্শক, কি সেই গোপন চক্রান্ত যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আর চ্যানেলে নতুন হয়ে থাক।
চক্ষু লজ্জা নাই, বিন্দুমাত্র কৃতজ্ঞতা বোধ নাই। যে পাতে খান সে পাতে হাগেন। উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে মুজিবরে ফুটা না করলে আপনাদের দলের জন্মই হইতো না। সেই পনেরোই আগস্টে বিপ্লবীদের বাঁচান নাই আপনারা। হাসিনা মামলা শুরু করেছিল, শেষ করতে পারেনি। আপনাদের টাইমে এসে জেলে রেখে দিচ্ছেন তাদের, যেন পরের টাইমে এসে ফাঁসি দিতে পারে, তাই করেছে। যে জামাত ছাড়া দুই হাজার দুই সালের নির্বাচনে ভূমিধ্বস বিজয় পাইতেন না, সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখাচ্ছে। খামান জামাত নাকি স্বাধীনতা বিরোধী, রাজাকার, আল বদর। তাও তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল, ভোট টোট দিচ্ছিল। এই টাইমে তাদের জোট সঙ্গীকে ভোট টোট দিবে না। যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিছে তাহলে তো এলাকায় ঢুকতে দিচ্ছে না। জোনায়েদ সাকির বিরুদ্ধে এখন ঝাড়ু মিছিল করছে। জোনায়েদ সাকিরের নমিনেশন দিবে বিএনপি, তাই মানে তাতেই ওদের পুচ্ছে আগুন ধরে গেছে। নূরে পটুয়াখালীতে নমিনেশন দিছিল বিএনপি, তারপরে নূর গেছে এলাকাত ক্যাম্পেইন করতে। এলাকায় বিএনপি নেতাকর্মীরা ওরে অবরুদ্ধ করে রাখছে। যতগুলো আসন বিএনপি তার জোট সঙ্গীদের দিবে না, সব কটাই একই ঘটনা ঘটবে, আর ওই আসনগুলো হারবে বিএনপি। যাই হোক, যেটা নিয়ে আলাপ শুরু করবো কইছিলাম, কি ঘটিছে গত পরশু সেটা নিয়ে কথা বলি। কেন ওয়াকারের চোখে অশনি সংকেত দেখেছি আমি পরশুর ঘটনা, ক্যান্টনমেন্টে যেটা ঘটেছে। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুভ করে জিয়া কলোনি থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে। চারটা বাইর হয় আর চারটা বাইরে থেকে ভিতরে ঢোকে। এপিসি মানে জানেন তো, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার যেটা, এইগুলা এক একটা এপিসির সাথে দুইটা করে জিপ বোঝাই সৈন্য ছিল। তার মানে একটা সময় আটটা এপিসি আর ষোলোটা জিপ মুভ করেছে সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বাইরে হয়ে। শুধু এটা না, একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডিপ্লয় করা হয়েছিল, জড়ো হয়েছিল ট্রুপস, কি কামে আর্মি জানে। দুই নাম্বার, আর্মি চিফের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডিপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি, কেন আর্মি জানে। তিন নাম্বার, ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না, দেখেছেন তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে, ও ব্যারিকেডগুলো সরাই ফেলা হয়েছিল। ব্যারিকেড সরানোর মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে, এটা ছাড়া তার কোনো কারণ নাই। আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি, এটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কু অ্যাটেম্প হইতে পারে। কেন এটা কু অ্যাটেম্প হইতে পারে?
একটা ওয়ান ইলেভেন যে হইতে পারে এটা তো বিএনপি মির্জা ফখরুল বহুবার বলছে। এই যে দেখেন পত্রিকা বাড়িছে, এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে।
আমি সব কথা সব জায়গায় খুলে বলা যায় না, কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে কিন্তু এক এগারোর মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়।
ওয়ান ইলেভেন তো কইছিল নাকি, তো নিজের দলের নেতা ওয়ান ইলেভেনের কথা কয়, আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকের হাসাহাসি করে, মানে কই যায়। তো আমি এটা নিয়ে একটা লাইভ করি, কই যে এটা কুয়ের একটা প্রচেষ্টা হতে পারে, আর রাস্তায় নেমে আসতে বলি ছাত্রদেরকে যদি রাস্তায় এপিসি নামায়। যাই হোক কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে সোর্সেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ, এবং আমি সাথে সাথে ব্যাখ্যা করে পোস্ট দিছি এই যে এটা। তারপরে তো শুরু হইলো ট্রল, এক একজন এক এক কথা কয়, ইন্টারেস্টিং হইতেছে। যেমন কেউ কেউ কইতেছে আমার টাকে লোক আসে নাই, যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন, এটা এক্সারসাইজ, রোটেশন হইতেছে। তো কয় যে আমার টাকে লোক আসে নাই, তো ভালো কথা। আবার একই লোক আমার কয় আমি মবস্টার, তো আমার কথা যদি লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি, আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার টাকে লোক আসবে না, এটা কেমনে হয়? হ্যাঁ, আমার টাকে লোক আসে নাকি আসে না সেটা তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে। আমি তো রাজনৈতিক দল করি না, আমার কোনো দল নাই, যাদের দল আছে তাদের টাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি, ওই ওই হ্যাডম আমরা দেখেছি গত সতেরো বছর খালেদা জিয়ার বাড়ির সামনে বালু ট্রাক লোক পাওয়া যায় নাই। হ্যাঁ, আর এখন হ্যাডমের একেবারে হারকিউলিস হয়ে গেছে, অফিসের সামনে কর্মীর চাইতে পুলিশ বেশি দেখতো। ঠিক আছে, সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার, আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে। খোদা তাআলার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হলেও আমার নামটা থাকবে, একদম শেষ দিকে হলেও থাকবে। কতদিন থাকবে জানি না, যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায়। আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের কথা এক সপ্তাহ যাবে না করলে কয়ে দিচ্ছি সব জাউরাগুলোকে। যাই হোক, এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে। মুজিবরা ফুটা করতে সাকুল্লে তিনশো সোলজার গেছিল, জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল। একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু। বাংলাদেশ ঘর পড়া গরু, তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো। আটটা এপিসি আর ষোলো জিপ সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট। নিজেদের একটা নৌবহর শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী। সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট, এটা কোনোভাবে গ্রহণযোগ্য না। সোজা কথা, ফুল স্টপ। আমার আশঙ্কা যে এটা ওয়াকার একটা পরীক্ষা করেছে যে আমরা কেমন রিয়াক্ট করি। গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকি আগে জানলো, তারা কেন জানলো না আগে? আগে জানবো কেমনে রে বেকুবের বাচ্চা, তোরা তো নিজের দলের নেতাকে রক্ষা করতে পারিস, তোরা তো ঘুমেছিল যখন জিয়াউর রহমানকে খুন করে হত্যা করে। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই সার্কিট, চট্টগ্রাম সার্কিট হাউস, এটা দশ এগারো মাইল না বারো মাইলের মতো না, এই বারো মাইল আসলো এটা একটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে, কেউ খেয়াল করলো না। এই তো হইতেছে ইন্টেলিজেন্স। তো ঘুমেছিল কে তোরা? তোরা তো জায়গায় থাকলে কবার পারলু নি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্টকে, পারিস নাই তো? সজাগ থাকলে তো করবো, তো ঘুমাস তো, নাক ডেকে ঘুমাস, ঘুমানোর সময় আবার নাকও ডাকে তোকে। এডিটর সাহেব নাক ডাকার একটা সাউন্ড দেয়, ক্যাঙ্কা নাক ডাকে বিএনপির লোকগুলো, সেটা দেখি না। কেউ কেউ কইতেছে আমি আরো কেন কনফার্ম হইলাম না। আর আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে। ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া, আর মফিজ মিয়া ফোন ধরে না। তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল? মোটেই না, ইচ্ছা করে ফোন ধরে না। এই সময় কি করা যায়, কি করা উচিত? চুপ করে বসে থাকা, কনফার্ম করা, আর কি করে ফেলবো? এই প্রসঙ্গে কর্নেল মোস্তাফিজের বক্তব্য শুনি কি কইছে।
পিনাকি তাকে দেখছেন একটা লাইভ করতে যে ফোর্টি সিক্স ব্রিগেডে একটা মুভমেন্ট হয়েছে। হ্যাঁ, this is a routine movement, but এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে। নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য? যে ছেলেগুলো রাস্তা নামছিল বলার জন্য যে এই যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে, তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে। এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে, চিকন বুদ্ধি করছে। মানে আমি এটা কেমনে জানলাম? আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে, যারা ওয়াকারের পালিত কিছু কুকুর আছে, কিছু হলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি, যেখানে সেখানে আমি লাইভ করি, ওই কুকুরগুলো তখন এই যে এই সুযোগটা নিছে আর কি, কুকুরগুলো দিয়া স্প্রেড করা যে সাপও মারলো লাঠি মানে ভাঙলো না। কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয়। সবাই যে গরম হয়েছে, আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠছি, সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে, what is the news. আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম, তাদের কোনো রেসপন্স পেলাম না। অবশ্য মনে হলো এরকম একটা হলে তো আমার ওয়ান টু ওয়ান জানার কথা। হ্যাঁ, গ্যারান্টি। এই যে ফরেস্ট যে মুভমেন্ট হয়েছে, ভিডিও দেখে চলে গেছে, এটি হচ্ছে মেইন জিনিস। এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান, যে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পার পাবেন না, এটা ভালো মতোই জানেন।
বিএনপির গান্ডুগুলারে কই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ডি ফ্যাক্টো এবং ডি জুরো মিলায় ক্ষমতায় ছিলেন পাঁচ বছর ছয় মাস তেইশ দিন। কয়ে দিলাম, লিখে রাখেন। এর মধ্যে কু হয়েছে কয়টা জানেন? উনিশটা। উনিশটা। শেষবার কু করছিল চব্বিশ ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি মেজর জেনারেল মঞ্জুর, যিনি একসময় জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র ছিলেন। সেইবার আর উনি সার্ভাইভ করতে পারেন নাই। কয়েক মাস পর পর একটা করে কু হইতো। গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়াউর রহমানকে সতর্ক করা হয়েছিল, কর্ণপাত করেননি। অ্যান্থনি ম্যাসকারেনাসের মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুরকে গভীর সম্মান করতেন। চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল, কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই। সম্ভবত আগের কুগুলো কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার। পরের ইতিহাস তো আমাদের জানা। এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয়। রওনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজ অ্যান্ড পারফরমেন্স, এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে। এক এগারোতে তো আবার কু হয়। বিএনপি সরকারের ইয়াজউদ্দিনের ক্ষমতা কেড়ে নেওয়া হয়, সে তত্ত্বাবধায়ক সরকার প্রধান ছিল। যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ হয়ে জীবন হারাইলেন।
সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস সরকারের মধ্যে যে গোপন সমঝোতা হয়েছে, সেই সমঝোতার বিরুদ্ধে জনগণ জেগে উঠেছে। আমি মনে করি রাজপথে নামা উচিত, এই সমঝোতা উল্টে পাল্টে তছনছ করে দেওয়া উচিত। কি সেই সমঝোতা? দর্শক, আপনারা জানেন যে গুম খুনে অভিযুক্ত বাংলাদেশের ইতিহাসে সবচাইতে নৃশংস, ভয়ানক, মানবতা বিরোধী অপরাধীরা, তাদেরকে ট্রেস করা হয়েছে, তদন্তে প্রমাণ পাওয়া গেছে, এখন বিচারিক প্রক্রিয়া শুরু। তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে, সেনাবাহিনী তাদেরকে অ্যারেস্ট করেছে। তারা কোথায় থাকবে? একদম স্বাভাবিক প্রত্যাশা, তারা কাশিমপুর কারাগারে অথবা কেরানীগঞ্জ কারাগারে থাকবে। কিন্তু না, হঠাৎ করেই বজ্রপাতের মতো খবর আসলো যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরেই একটা বিল্ডিংকে স্পেশাল জেল ঘোষণা করা হয়েছে, মানে one kind of five star hotel. আমি তো গিয়েছি, জানি। সেনাবাহিনীর প্রত্যেকটা স্ট্রাকচার, প্রত্যেকটা বিল্ডিং, থাকার জায়গা অভিজাত হোটেলের মতো। মানে তারা ফাইভ স্টার হোটেলে মাস্তি করবে এবং ক্যান্টনমেন্টের ভিতরে তো যে কেউ যেতে পারে না, স্বাভাবিক সাংবাদিকদেরও প্রবেশাধিকার নাই। এর মানে ফাইভ স্টার হোটেলে একটা মজা মাস্তি এবং ওখানে বসে বসে দেশের বিরুদ্ধে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে হটিয়ে কিভাবে আবার তারা বহাল তবিয়তে পুনর্বাসিত হতে পারে সেই রাস্তা খুঁজবে। ওখানে মোবাইল ফোন সব ব্যবহার করবে, এরকম একটা বন্দোবস্ত হয়েছে এবং ডক্টর ইউনূস তাতে রাজি হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছে, অবশ্যই ডক্টর ইউনূস সরকার রাজি হয়েছে এবং পর্দার অন্তরালে এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, যার ফলে সেই প্রজ্ঞাপন। এটার বিরুদ্ধে আমি বলেছি যে এই সিদ্ধান্ত আমরা মানি না, এর বিরুদ্ধে জনগণকে জেগে উঠতে হবে। হ্যাঁ, জনগণ জেগে উঠছে, চারদিকে তোলপাড় শুরু হয়ে গেছে, নানান মহল থেকে কঠিন বার্তা আসছে। প্রথম হচ্ছে সাধারণ জনগণ, বাংলাদেশের সচেতন নাগরিক, যারা অ্যাক্টিভিস্ট, গবেষক, যারা লেখক, তারা অলরেডি এর বিরুদ্ধে, এই সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে যে না, কেউ বলছে এটা তো ফাইভ স্টার হোটেলে মজা মাস্তির মতো, মানবতা বিরোধী অপরাধীরা এভাবে স্পেশাল সুযোগ সুবিধা নিয়ে থাকতে পারে না। আওয়ামী লীগের মন্ত্রীরা তাদের চাইতে কি বড় কিছু হয়েছে? তারা তো কনভেনশনাল জেলে, তাহলে তারা কেন স্পেশাল সাব জেল কিংবা ফাইভ স্টার হোটেলে থাকবে? এটা অপরাধীদের জন্য কখনো ন্যায় বিচারের জন্য কোনো দৃষ্টান্ত হতে পারে না, এবং এটা একটা বৈষম্য। এবং এই যে চেষ্টা বা এই যে সমঝোতা, এই সমঝোতার ফলে ন্যায় বিচার বাধাগ্রস্ত হবে, কারণ তারা ভিতরে বসে ষড়যন্ত্র করবে। এই প্রেক্ষিতে এই যে সেনা কর্মকর্তাদের, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের মোটামুটি পাকড়াও করতে পেরেছেন, এর মূল ক্রেডিট যার, অ্যাডভোকেট তাজুল ইসলাম, তিনি কঠিন বার্তা দিয়েছেন। অতএব তাজুল ইসলামরা যেখানে হাত দেন সেটা সমাধান হয়। আমরা বিশ্বাস করি সেনাবাহিনীর এবং ইউনূসের সেই সমঝোতা, সেই কথিত ফাইভ স্টার হোটেলে মজামাস্তি করার সুযোগ মানবতা বিরোধী অপরাধীদের, এটা হবে না, এটা বাতিল হতে বাধ্য। আমি মনে হয় সর্বপ্রথম ভয়েস রাইজ করেছি, বাতিল হতে বাধ্য, চারদিকে আওয়াজ উঠেছে। তাজুল ইসলাম স্পষ্ট করে বলেছেন আসামিরা কোথায় থাকবেন ঠিক করবে ট্রাইব্যুনাল। অতএব ইউনূস সরকার, ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আর্মিতে চাকরি করতেন, আর্মি প্রেম, আর্মি প্রেম আমাদেরও, আর্মি প্রেম সবার থাকা উচিত, কারণ দেশ রক্ষা করবে তারা, তারা পেশাদার বাহিনী, সুশৃঙ্খল বাহিনী।
আমরা বর্তমান সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে যার পর নাই হতাশ হচ্ছি, স্তম্ভিত হচ্ছি এবং লজ্জিত হচ্ছি। আমাদের কাছে মনে হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কি ক্যান্টনমেন্টকে বাংলাদেশ থেকে আলাদা রাষ্ট্র ঘোষণা করেছে? ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশ এটি কি আলাদা দুটি সত্তা? বাংলাদেশ আলাদা একটি রাষ্ট্র, ক্যান্টনমেন্ট কি আলাদা একটি রাষ্ট্র? বাংলাদেশের বর্তমান নির্বাহী প্রধান রাষ্ট্রপ্রধান যেমন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, ক্যান্টনমেন্টের রাষ্ট্রপ্রধান কি ওয়াকারুজ্জামান? আমাদের কাছে এটিই মনে হচ্ছে। আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি আন্তর্জাতিক অপরাধ আদালত যে পঁচিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের, বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট ইস্যু করেছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, এর ভিতরে গত দুদিন আগে আইএসপিআর একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছে যে তারা পনেরো জন সেনা কর্মকর্তাকে অ্যাক্টিং, যারা বর্তমান রানিং দায়িত্ব পালন করছে, তাদেরকে তারা তাদের হেফাজতে নিয়েছে। এরই মধ্যে আমরা লক্ষ্য করেছি যে এই সেনা, এই যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে বলে আইএসপিআর দাবি করলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে সেনা সদর দাবি করলেন, এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, তাদেরকে আদালতে হাজির করা হয় নাই, অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করা হয় নাই। অথচ আমরা জানি বর্তমান সাংবিধানিক যে রুলস রয়েছে সেখানে কোনো কোর্ট বা আদালত যদি কারো বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, তাহলে তাকে গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার ভিতরে সেই আদালতে হাজির করতে হয়। এরপরে আদালত ডিসাইড করে তাকে কি জামিন দিবেন, নাকি তাকে ডিটেনশন দিবেন, নাকি তাকে আলাদা কোনো ডিভিশন দিবেন, নাকি অন্য কোনো জায়গায় কি করবেন, সেটি আদালত সিদ্ধান্ত দেয়।
কিন্তু আমরা ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে এখানে হতভম্ব হয়ে যাচ্ছি। তিনি চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও দাবি করেছেন যে আমরা সংবিধানের নিয়মের ভিতরেই থাকতে চাই, বাংলাদেশের সংবিধানে যে আইন এবং যে বিচার ব্যবস্থা রয়েছে তার বাইরে যেতে চাই না। অথচ এই সেনা অধিকারীদেরকে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত যে সংস্থা, যে প্রতিষ্ঠান এদেরকে ওয়ারেন্ট ইস্যু করেছে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে এখনো পর্যন্ত হাজির করা হয় নাই। উল্টো আমরা যেটা দেখেছি, দেখুন আজকের পত্রিকায় তারা ক্যান্টনমেন্টের ভিতরে একটি পরিত্যক্ত বিল্ডিংকে, ভবনকে অস্থায়ী একটি জেলখানা হিসেবে ঘোষণা করেছে। এই অধিকার কে দিয়েছে? এটি কোন জায়গা থেকে, সংবিধানের কোন জায়গায়, কোন আইনের ভিত্তিতে এই এটা বৈধ বা এটা আপনি করতে পারেন, সেনাবাহিনী বা সেনা প্রধান এটা করতে পারে, আইএসপিআর সেনা সদর এটা করতে পারে, এটি বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার করতে হবে। তো বাংলাদেশের জনগণের কাছে এটি পরিষ্কার না করে নিজেদের ইচ্ছা মতো কাজ করলে তো সেটি আলাদা রাষ্ট্র বলা যাবে, সেটাকে বাংলাদেশের একটি আলাদা একটি প্রতিষ্ঠান এটাকে বলা যায় না। আপনি আজকে আপনার বাহিনীর লোকদেরকে তাদের সেভ করার জন্য, তাদেরকে সুন্দর জামাই আদরে রাখার জন্য, বিচারিক প্রক্রিয়া থেকে তাদেরকে বিরত রাখার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য, দণ্ডবিধি থেকে তাদেরকে রক্ষা করার জন্য আপনি যে পায়ে তারা করছেন। আচ্ছা বলুন তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনাদের মাধ্যমে সেনাপ্রধানকে যদি এটি আমরা জানানোর চেষ্টা করি যে আজকে যদি ওই পাহাড়ে কেউ একজন, রাঙামাটি বা চট্টগ্রামের পাহাড়ে কেউ একজন কোনো একটা অপরাধ করলো, অপরাধ করার পরে সেইখানের সংস্থা তাকে গ্রেপ্তার করে বলে দিল যে হ্যাঁ ঠিক আছে, আমরা তাকে হেফাজতে নিয়েছি, এই আমার পাহাড়ের ভিতরেই একটা ভালো ঘর আছে, সেখানে আমরা তাকে আহ বন্দি করে রেখেছি, আহ ঢাকায় নিতে হবে না। অপরদিকে রংপুর থেকে কেউ একজন হয়তো বিএনপির কোনো একটা নেতা, তার বিরুদ্ধে একটা রায় হলো, এবার ওখানকার যিনি নেতা তিনি বললেন যে না, আমার এখানে এই রংপুরে একটা ভালো জায়গা আছে, সেখানে আমি তাকে গ্রেপ্তার করে বন্দি করে রাখলাম। এরপরে মনে করেন বরিশাল থেকে জামাতের কোনো একজন নেতা, তাকে ওরকম একটা সাজা হলো, তারা ওখান থেকে বলল যে না, ওই ঢাকা পর্যন্ত নিতে হবে না, আমরা আমাদের নিজেদের তত্ত্বাবধানে এখানে তাকে রাখার মতো ব্যবস্থা করেছি। এটা কি বাংলাদেশ? এটাকে বাংলাদেশ বলে? আপনার এই কর্মকাণ্ড দেখে তো দুদিন পরে সবাই এটা শুরু
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।